ব্রহ্ম ভাষার আদি অন্ত অচৈতন্যে সীমাবদ্ধ, চেতনা একটি কেন্দ্রীভূত। সাধনা তার স্বার্থসিদ্ধ, মানুষ হলো স্বার্থন্বেষী, জ্ঞান পিপাসায় তাই তো খুশি, বুদ্ধির জোরে খুশি। সুখ সুখ ভাবনা ধরে চলে দিবানিশি, সুখ আকারে বেছে নিল অনুভূতির খুশি। ইন্দ্রের দ্বারে দ্বারে আছে মনের খুশি, চেতনা পৌঁছে দেয় সব ধরনের খুশি। জ্ঞান হলো চেতনাময়, গভীর হয় অবচেতন, মুক্ত একটি বাতাবরণ, অজ্ঞানতায় আছে সুখের ধারা। সূক্ষ্মভাবে বয়ে যায় একটি সুখের ধারা, স্পর্শে মগ্নে ভরা, এটাই কি ব্রহ্মধারা ধারা? ব্রহ্ম ভাষার আদি অন্ত অচৈতন্যেই সীমাবদ্ধ।